আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বলবো ওয়াদা চুক্তি ভঙ্গকারীর পরিণতি, মানে যে কথা দিয়ে কথা রাখেনি বা কাউকে চুক্তি করেছে, ওয়াদা করেছে, সেই ওয়াদা না রাখতে পেরে ভঙ্গ করে দিয়েছে, তাদের শাস্তি কী হবে? হজরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন প্রত্যেক চুক্তি ভঙ্গকারীর জন্য একটি নিশানা থাকবে, আর সে নিশানা তার গুহ্যদ্বারে লাগানো থাকবে। অন্য এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা প্রতারণা যত বড় হবে তার নিশানাও হবে সে পরিমাণে উন্নত। সাবধান, যে ব্যক্তি মানুষের সেবক পদে অধিষ্ঠিত হয় তার প্রতারণা বা হঠকারিতা থেকে বড় প্রতারণা আর কিছু নেই, কেননা সে প্রতারণা করলে সমস্ত জনসাধারণ ক্ষতিগ্রস্ত হয়, এ কারণে তার প্রতারণাই সর্বাপেক্ষা বড়। অর্থাৎ এর থেকে পরিষ্কার বোঝাই যাচ্ছে, যদি কেউ কাউকে কথা দেয়, কথা দিয়ে কথা যদি না রাখে বা কারোর সঙ্গে যদি কোনো ওয়াদা করে চুক্তি করে, সেই ওয়াদা বা চুক্তি যদি কেউ ভঙ্গ করে দেয়, কথা না রাখতে পারে, সেই ওয়াদা চুক্তি বিনষ্টকারীরও কিন্তু শাস্তি অনেক বেশি আছে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত কাউকে কথা দেওয়ার আগে ভালোভাবে নিজেকে অনেকবার ভাবতে হবে, অনেকবার, 10 বার ভাবতে হবে, 10 থেকে 20 বার ভাবতে হবে যে আমি ওয়াদাটা রাখতে পারবো কি না, চুক্তিটা রাখতে পারবো কি না, তারপর কিন্তু ওয়াদা করতে হবে। তা নাহলে কিন্তু আমাদের কারোরই মানে শুধু শুধুই ওয়াদা করা উচিত নয়। কথা দিলে কথা রাখতে হয়। কাউকে ওয়াদা করার আগে তাই আমাদের অনেকবার ভাবা উচিত যে আমি আদৌ ওয়াদাটা রাখতে পারবো কি না, তারপরে কথা দেয়া উচিত। তো আজকের মতো এই পর্যন্তই। আজকের মতো আল্লাহ হাফেজ।